আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো after a long long time ইউটিউবে একটা ভিডিও মেক করতেছি। ভিডিওটা মূলত মেক করা 31শে ডিসেম্বর, ওই দিন আর কি একটু বাইরে গেছিলাম, তো ভাবলাম কি যে একটা ভিডিও মেক করি, যেহেতু অনেক দিন যাবত ইউটিউবে কোনো ভিডিও নাই। তো ওই কারণে আর কি আজকে আমি যাব হলো শেফ টেবিল। এটা মূলত 100 ফিট, নতুন বাজার থেকে একটু সামনে, ইউআইইউ ইউনিভার্সিটি থেকে একটু সামনে। মূলত রেস্টুরেন্টটা বড় আছে, আপনারা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই মজা করতে পারবেন। বাট ওই দিন আমাদের ভাগ্যটা খারাপ ছিল, রেস্টুরেন্টটা যেহেতু 31শে ডিসেম্বর ছিল, আগে আগে মানে অফ করে দেয়, তো ওদিকে আর বেশিক্ষণ থাকতে পারি না, আমরা অন্য জায়গায় মুভ করি। তো আপনারা অবশ্যই ওইদিকে যাবেন, ভালো প্লেসটা সুন্দর। কাইন্ডলি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। আশা করি সামনে কোনো ভিডিও আসলে অবশ্যই আপনারা পাবেন। তো এই তো আর কি, ইউটিউবে যেহেতু আবার ভাবলাম কি যে ভিডিও মেক করা দরকার, অনেক দিন যাবত একটা ব্রেক হয়ে গেছে, তো সামনে আরও ভিডিও মেক করব যদি আপনাদের সাপোর্ট থাকে। আপনারা সাপোর্ট করবেন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, আর সামনে ইনশাআল্লাহ আরও ভিডিও আসবে। তারপর পাঠাও কল করি, রওনা দিই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। ওই দিন রাস্তায় যদিও অনেক জ্যাম ছিল, আমি স্টাফ কোয়ার্টার হয়ে ওদিক দিয়ে যাই। তো যেহেতু 31st night বলে কথা, তো রাস্তায় অনেক জ্যাম ছিল। রেস্টুরেন্টে পৌঁছাতে মিনিমাম আমি রওনা দিই 6টার দিকে, তো আমি পৌঁছাই মূলত 7:30টার দিকে, এরকম টাইম এক্স্যাক্টলি আমার খেয়াল নাই। তো এক ঘন্টা এক দেড় ঘন্টার মতো সময় লেগে যায় রাস্তায়। রেস্টুরেন্টে পৌঁছানোর পর শুনি কি যে তারা নাকি 8টা বাজে রেস্টুরেন্ট অফ করে দিবে, কারণ বিভিন্ন রেস্ট্রিকশন ছিল ওই দিন। আর এটা আমি যেহেতু আগে বলছি যে এটা বেশি দূর না, ঢাকার মধ্যে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ইউআইইউ সামনেই একবারে, যারা ইউআইইউতে পড়েন আপনারা অবশ্যই চিনবেন। আর এই তো তারপরে ওইদিকে কিছুক্ষণ ছবি টবি তুলি, দেন চলে আসি আমি গো কার্ডে, এটার পাশেই। এদিকেও আমি মানে রেস খেলতে যাচ্ছিলাম, কিন্তু ওইদিকে মানে সময়ের কারণে ওইদিকেও মানে কোনো রেস অ্যাক্টিভিটিস অথবা কোনো কিছু করতে পারিনি। তো ওইদিকেও আরও কিছু পিক টিক তুইলা দেন বের হয়ে যাই। মানে ওইদিকের জায়গাটাও সুন্দর, মানে মানুষজন যদিও এত বেশি ছিল না, কিন্তু তাদের মানে বিভিন্ন রেস্ট্রিকশনের কারণে ওই দিন আর কি অফ করে দিয়েছিল তাড়াতাড়ি। আমরা সেখান থেকে চলে যাই 300 ফিট ভাইরাল শাকিলা আপার হাঁসের মাংস আর চাপটি খেতে। তো ওইদিকে প্রচণ্ড মানুষের ভিড় ছিল, যদিও মানে ওইটার পাশে আমরা একটা মানে মোটামুটি মানুষজন কম খালি ছিল, তো ওইটার মধ্যে দেখলাম কি যে হাঁসের মাংস আছে, তারপরে চাপটি আছে, গরুর মাংসও ছিল। হাঁসের মাংসটা পার্সোনালি আমার কাছে এতটা ভালো লাগে নাই, It's all about hype আমি বলবো, কারণ হাঁসের মাংসটা খাবার জন্যই আর কি চাপটি দিয়ে মূলত ৩০০ ফিটে মানুষজন যায়, এটা একটা কাইন্ড অফ হাইপ আর কি। তো এমনি আমার কাছে আহামরি এতটা হাঁসের মাংস ভালো লাগে নাই টু বি অনেস্ট, তাও আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি যদি বলি প্রতি প্লেট হাঁসের মাংস নিচে ৩০০ টাকা। তো এটার মধ্যে কোয়ান্টিটির পরিমাণ ৪টা না পাঁচটা টুকরা থাকে, আর একটা হাড্ডি পাবেন অবশ্যই। আর গরুর মাংস ও ৩০০ টাকা করেই প্লেট। তো আমরা গরুর মাংস অর্ডার করি, হাঁসের মাংস অর্ডার করি, চাপটি অর্ডার করি, চাপটি প্রতি পিস ১৫ টাকা করে। তো এই তো এইগুলোই খাবার ওইখানে মেনলি। তো আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন, যেহেতু ভাইরাল, এখানে বিভিন্ন মানুষ এখানে যায় হাঁসের মাংস ট্রাই করার জন্য। তো এটাই। তারপর আমরা যাই হলো চা খেতে ওইদিকে ৩০০ ফিটেই। তো চা খাই আমরা ওইদিকে, চাগুলো মোটামুটি মজাই ছিল। তো তারপর আমরা বের হই যে মূলত একটু ঘোরাঘুরি করব আর রাতের ঢাকাটা একটু এক্সপ্লোর করব মেনলি। ফার্স্ট অফ অল চলে যাই পুরান ঢাকায়। তো এটাই আমার সবচেয়ে ব্যাড একটা ডিসিশন ছিল আমি বলবো, কারণ ওইদিকে মানে প্রচুর পরিমাণে মানুষ ছিল। আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে যে মানে পা রাখার কোনো জায়গা নাই, মানে অনেক হিউজ পরিমাণ মানুষ, যেটা পুরাই আনএক্সপেক্টেড ছিল, মানে এক্সট্রিম লেভেলের যা বলে। তো আমরা কোনো রকম জাস্ট বিউটি লাচ্ছির সামনে যাই, ওদিকে মানে বিউটি লাচ্ছিতে জাস্ট একটা ফালুদা আর দুইটা লেমনেড অর্ডার করি দুজনে। তো এটাই আর কি। তারপর জাস্ট কোনো রকম বিলটা পে করে আমরা ওই দিক থেকে বের হয়ে আসি। দেন আরও কয়েকটা প্লেসে যাই, মানে ভাবলাম কি যে যেহেতু আসছি মানে একটু আশেপাশে ঘুরি আর কি কিছুক্ষণ। মানে পুরো ঢাকা ফাঁকা ছিল একবারে, কোনো মানুষ নেই, যানজট নাই, আসলেই জিনিসটা ভালো লাগতেছিল। তো আমরা গেলাম পিলখানার সামনে, তো ওইদিকে কিছুক্ষণ ছবি টবি তুললাম, ওইদিকে কিছুক্ষণ দাঁড়ালাম। তো তারপর দেখলাম একটা বিয়ে বাড়ি, তো ওইদিকে ভাবলাম কিছু কয়েকটা ছবি টবি তুলি, আমারটা তো আর হইতেছে না, তো আরেকজনের বিয়ে বাড়ির সামনে তুলি আর কি, কি করার আর।
শয়তানের।
তারপর আর কি এক বুক কষ্ট নিয়ে চলে গেলাম বাসার দিকে। তারপর আর ভিডিও মেক করা হয় নাই। তো জানি না ভয়েস ওভার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। এটা আমার চ্যানেলে সেকেন্ড ভয়েস ওভার ভিডিও যদিও, মানে জাস্ট ওই দিনের মোমেন্টগুলা আপনাদের সাথে শেয়ার করলাম ইউটিউবে, এটাই। সামনে ইনশাল্লাহ আরও ভিডিও করব ভালো ভালো, যদি আপনাদের রেসপন্স পাই। সাবস্ক্রাইব করে দিবেন কাইন্ডলি। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Until next time, good bye, আল্লাহ হাফেজ।